রান্না করতে কার না ভালো লাগে, কিন্তু আমার ক্ষেত্রে কেন জানি সেটা সবসময় ব্যতিক্রম। আমার রান্না করতে কোনো কালেও ভালো লাগতো না, কিন্তু এখন কেন জানি তা দিন দিন পরিবর্তিত হচ্ছে। যে কিনা শখের বশেও কোনোদিন রান্না করিনি, সে এখন তিন বেলা দিব্যি ভালো রান্না করেই যাচ্ছে। আসলে প্রয়োজনে সবারই সব কিছু করতে হয়, আর সময়ের সাথে সাথে কেমন যেন অপ্রিয় কিছু প্রিয় হয়ে যায়, আর অনেক প্রিয়গুলো অপ্রিয় হয়ে যায়। আগে যখন আম্মাকে কেউ বলতো যে ওকে রান্না শেখাচ্ছেন না কেন, ও পরের বাড়ি যেয়ে কী করবে, তখন আমার আম্মা একটা কথা বলতো, যখন নিজের ঘাড়ে পড়বে তখন সে নিজে থেকেই করতে পারবে। আর এখন আম্মা আমাকে জিজ্ঞেস করে, কিরে তুই কি রান্না করতে পারিস? আসলে মায়েরা এমনই হয়, নিজের ঘরে থাকতে কোনো কিছু করতে দেবে না, আর পরের ঘরে গেলে টেনশন করবে সে কি পারছে কি না, পারবে কি না। আসলে বিয়ের এতদিন পর্যন্ত আমার কিছু করা লাগেনি, কিন্তু এখন যেহেতু আমার একা একা থাকতে হচ্ছে, তো এখানে তো আমার নিজেকেই করতে হবে, তাই না? আমার রান্নার সম্পর্কে বেসিক ধারণাও ছিল না যে কতটুকু মশলা দিব, কোন কিসের মধ্যে কি মশলা দিব না দিব সেটাও জানতাম না। তো এমনও হয় মাঝে মাঝে যে আমি তরকারি কাটার পরে এসে ইউটিউবে দেখি, আর নয়তো আমার প্রিয় মানুষদের যারা রান্না পারে আর কি, তাদেরকে কল দিয়ে আমি বলি এটা কীভাবে করে, মানে হচ্ছে বেসিকটা জানার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি এখন ভালোই ইমপ্রুভ করছি। আসলে মানুষ সময়ের সাথে সাথে না সব কিছুই শিখে যায় বা মানিয়ে নিতে পারে। এত গরমের মধ্যে ভাই কে রান্না করতো, আমি তো ভুলেও না। তো এখন রান্না করতে পারি, পারছি, করতে হয় আমার। অবশ্য খুব বেশি একটা যে কেউ আমাকে জোর করে করাচ্ছে এরকম না, নিজে থেকেই ভালো লাগে রান্না করতে। এখন পারি না বা পারবো না বলে ডিকশনারিতে এখন আর কোনো শব্দ ইউজ করি না, কেননা যেটা না পারি সেটা আমাকে শিখতে হবে, আর যেটা পারি সেটাতে আরও ভালো করতে হবে, এটাই নিয়ম। কেন জানি রান্না নিয়ে নতুন নতুন কিছু শেখার আগ্রহ দিন দিন বেড়েই চলেছে। জীবনে কত কিছু যে পরিবর্তন হয়। আসলে আমরা মেয়েরা পারি না বলতে কোনো কিছুই, সব কিছুই পারি আমরা। যে মেয়ে সকাল বারোটায় ঘুম থেকে উঠতো সে সকাল ছয়টাও উঠতে পারে। যে মেয়ে সারাদিন শুয়ে বসে অলস সময় পার করতো সে সারাবেলা কাজও করতে পারে। আসলে এগুলো শুয়ে বসে থাকা খুব গর্বের বিষয় না, আমি বলছি না, কিন্তু এই তো সময় এবং পরিস্থিতিতে সবাই মানিয়ে নিতে পারে, সে যে কেউই। রান্না যে খুব একটা কঠিন কাজ তা কিন্তু নয়। আসলে আপনারা যে কাজটাকে সহজভাবে নেবেন সেটা সহজেই হবে, আর যেটাকে কঠিন মনে করবেন অবশ্যই সেটা কঠিনই মনে হবে। তো কোনো কাজকে কঠিন না মনে করে সহজভাবে নিয়ে দেখুন, সেটা অবশ্যই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমি এখানে আমি আমার মতো করার চেষ্টা করেছি, যদিও আমি রান্নায় নতুন।
তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা আর কীভাবে রান্না করা যায় বা কীভাবে রান্না করলে আরও ভালো স্বাদ পাওয়া যায়। আমি সেভাবেই চেষ্টা করব। আশা করি। আমাকে এক আপু কমেন্টে ওনার মতো করে একটা রেসিপি বলেছিলেন, প্রথমে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে তরকারি রান্না করতে। তো আমি ওইভাবে ট্রাই করে দেখলাম যে হ্যাঁ, আসলে তরকারিতে আর তরকারিটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আপনাদের থেকেও সাজেশন আশা করছি যে কিভাবে রান্না করলে আরও ভালো স্বাদ পাওয়া যায়। আসলে রান্নার তো কোনো শেষ নেই বা শেখারও কোনো বয়স নেই। তো আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন আর কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো thank you, আসসালামু আলাইকুম। সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন।